শিলচর ইম্ফল রোডের আরকাটিপুর বাগান সংযোগকারী সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ। নির্মাণের 3 দিনের মাথায় উঠে যাচ্ছে সড়কের ব্ল্যাক টপিং। বসানো হয়নি সড়ক সংস্কার কাজের তথ্য ফলকও। সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ এনে প্রশাসন সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা।
রাত্রে মানুষ ঘুমো তখন আর তারা কাম করি যাইন গিয়া।
রাত 2টার সময় করছে, রাত 2টার সময় কাম করছে।
শিলচর ইম্ফল রোডের আরকাটিপুর বাগান সংযোগকারী সড়কের জরাজীর্ণ অবস্থা নিয়ে দীর্ঘ 18 বছর ধরে এলাকার মানুষকে নানা দুর্ভোগ পোহাতে হয়েছে। বিভিন্ন আন্দোলন এবং প্রতিবাদের মাধ্যমে স্থানীয়রা প্রশাসন সহ সরকারকে অনেক আবেদন নিবেদন করেও, লিখিত বিভিন্ন স্মারকলিপি প্রদান করেও গত বছর সেই 3 কিলোমিটার সড়কটির সংস্কার কাজ শুরু করা হয়। কিন্তু পিচ দেওয়ার 3 দিনের মাথায় সেই ব্ল্যাক টপিং উঠে যাওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। এ নিয়ে এলাকার জনগণ মঙ্গলবার ফের প্রতিবাদে মুখরিত হয়ে ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, সড়ক সংস্কার কাজের ফলক না বসানোয় সরকারের অনুমোদিত অর্থের হিসেব তারা পাচ্ছেন না। স্থানীয়দের অজান্তে রেখে রাতের অন্ধকারে সড়কে পিচ দেওয়ার 3 দিন হয়নি, তার মধ্যেই উঠে আসছে সেই সড়কটির ব্ল্যাক টপিং। সড়ক সংস্কার কাজে ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষ দুর্নীতি করেছেন বলে এদিন অভিযোগ করেছেন স্থানীয়রা। গুণগত মান বজায় রেখে সড়কের কাজ সঠিকভাবে করা না হলে আগামীতে বাকি অংশের কাজ জনগণ করতে দেবেন না বলে এদিন কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়াও সড়ক নির্মাণ কাজের উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে প্রশাসন সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
দীর্ঘ 18 বছর থাকি কাজটা পেন্ডিং, রাস্তা ভাঙ্গিয়া যার গিয়া, ধুলা বালুয়ে মানুষ চলাফেরা যান না, বিয়ারাম অর। এরপরে আমরা বহুত সংগ্রাম করিয়া এটা আমরা গ্রান্ট করাইছি এমএলএ মহোদয়ের কাছে গিয়া। তাইন কইছেন, আমি সুন্দর করে রাস্তা বানাই দিমু, আপনারা চিন্তা করবা না। এখন যে রাস্তা আরম্ভ করছে, আমরা কতজনে গার্ড দিছি, গার্ড দিয়ে কোনো মতে হওয়ার দিকে কিছু করাইছে, 12টা 1টা বাজি গেছে, আমরা ঠান্ডার দিন, বয়স্ক মানুষ। এরপরে তারা কাজ আরম্ভ করছে রাত্রে তাড়াতাড়ি করিয়া। এই অবস্থা, তেল না কুত্তা দিছে, ওই তো 1 ইঞ্চি, আমরা কইছি 1 ইঞ্চি কেনে, তারা কয় 1 ইঞ্চি দিত, 1 ইঞ্চি দিলে তো লাস্টিং করতো না, 3 ইঞ্চি অন্য অন্য জায়গা তো। এর লাগি আমরা এই রাস্তার লাগি দুর্ভোগ আরম্ভ করছি, কষ্ট করিয়া। এখন রাস্তার অবস্থা ওই দেখুন ভাঙ্গিয়া যার গিয়া, টুকরা টুকরা করে, গাড়ি যাইতে সময় উড়িয়া পড়ে, চাকা উড়ি যার। এস্টিমেট আমরা দেখাইছে না কতটুকু দিত, তার ওয়ার্ক অর্ডারর এটা কোনো উল্লেখ নাই, ডিপার্টমেন্টের মানুষও আয় নাই, আর কেউ কন্ট্রাক্টরও সাইডে নাই, তারা লেবারে কাজ করে, আমরা তারা সাহায্য কিতা করতাম, তবে সাহায্য করছি, কিন্তু আমরা আজ ঠকাঠকি করি যারা এইটা কিন্তু আমরা সরকারের এটা বিকাশের নীতি নি না কিতা, ওটা নি আসামের বিকাশ। তে মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা অনুরোধ, আপনার নিজে তদন্ত তাইন আচ্ছা দেখি আর রাস্তার অবস্থা আমরা দেখি, আমরা ব্যবস্থা করেন না, আমরা রাস্তা বন্ধ করে দিব।
আমরা আরকাটিপুরের মানুষ, আমরা কয়েকদিন আগে দেখছি যে না কাজটা পাথর টাথর ফালাইয়া তারা ঠিক করছে, কিন্তু এখন কিটা করে তারা রাত্রে আইয়া কাজ করে যায় কি দুই নম্বরই কাজ করে, এখন হাত দিয়া উঠাইলে পিচগুলা পাক্কা বড় বড় চাক্কা উঠে যায়। এটা আপনার কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাঘাটটা একটু সুন্দর করে বানাই, যেন আমরা ভবিষ্যৎটা ভালো হয়। নাইলে আমরা এই রাস্তাটা কাজ করতে দিতাম না।
আরকাটিপুর বাগান রাস্তা এটা। তারা আমরা বহুত আগে কইছি যে এস্টিমেট দেখাইবার লাগে কন্ট্রাক্টর সাহেব, কন্ট্রাক্টর সাহেব কইছেন খালি এস্টিমেট দেখাইমু দেখাইমু কইতে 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 আমার রাস্তার কাজ পুরা শেষ হয়ে আসছে। প্রায় 3 কিলোমিটার কাম, এখন আধা আছে, 2 কিলোমিটার কাম শেষ হয়ে আসছে। এস্টিমেটও দেখাই না। আর ফিস তো কইছে, কত কইলাম, জিগাইলাম কত রকম, তারা কইছেন 1 ইঞ্চি ফিস হইব। তো 1 ইঞ্চি না, কোনো কোনো জায়গাতে হাফ ইঞ্চিও আছে, কোনো জায়গাতে এটা কই মতলব। আর আজকে 2 দিন হয়েছে না হবে রাস্তার কাজ করার, কিন্তু ফিস সারা উঠিয়া শেষ হয়ে আসছে। আর পাথর তো মেটালিং তো মারছে মারছে মোটামুটি, এখন তো ফিস তো এটা অটোমেটিক উঠিয়ে যায়, আপনারা দেখেন কিরকম উঠিয়ে যায় অটোমেটিক। 2 দিন আমরা ফিস করবার, আজকে 2 দিন হয়েছে ফিস করবার, ফিস সারা অটোমেটিক উঠিয়ে যায়।